আসসালামু আলাইকুম অ্যান্ড হ্যালো এভরিওয়ান, প্রত্যেককে welcome করছি আরও একটি নতুন ভ্লগে। গত 2 জানুয়ারি গিয়েছিলাম ছোট চাচুর বাসায়, কারণ 3 জানুয়ারি আমার ছোট ভাইয়ের একটা পরীক্ষা ছিল ঢাকা ইউনিভার্সিটির IBA-তে admission test. তো ছোট চাচুর বাসা থেকে সেই পরীক্ষা কেন্দ্রের ডিস্টেন্স একদম কাছাকাছি, তাই ছোট চাচুর বাসায় গিয়েছিলাম 2 তারিখে। দেন 3 তারিখে আমার ছোট ভাইয়ের পরীক্ষা হবার পর 4 তারিখে সেখান থেকে চলে এসেছি। তো আজ শেয়ার করছি আপনাদের সঙ্গে সেই 3 তারিখের ভ্লগস। তো দেখতে পারছেন 3 তারিখ একদম সকাল সকাল ঘুম থেকে উঠে গিয়েছি। ঘুম থেকে উঠে ছোটো ভাইকে হরলিক্স গুলিয়ে দিলাম, আর ওপাশ থেকে চাচি নাস্তা খাওয়ার জন্য ডাকছিল। তো পরীক্ষার আগে আমার ছোটো ভাই আসলে তেমন কিছুই খেতে পারে না, শুধু হরলিক্সটা এসে খেয়েছে। আর এদিক থেকে চাচি এখানে পরোটা দিয়েছে, ডাল সবজি দিয়েছে, ডিম পোস্ট করে দিয়েছে। তো অনেক বুঝিয়ে সুঝিয়ে ছোটো ভাইকে ডিম পোস্টটা খাওয়ালাম আর হরলিক্সটা খেয়েছে, তাছাড়া আর কিছুই খায়নি। আর এরপর আমি আমার নাস্তাটা করছিলাম। আমি ঝটপট একটা রুটি, ডাল সবজি আর ডিম পোস্ট এটা খেয়ে ছোটো ভাইকে নিয়ে বেরিয়ে পড়লাম। এই তো পৌঁছে গিয়েছি তার পরীক্ষার কেন্দ্রে। তার পরীক্ষার কেন্দ্র ছিল উদয়ন উচ্চ মাধ্যমিক বিদ্যালয়। চাচুর বাসা থেকে এখানে আসতে সময় লেগেছে 5 মিনিটের মতন, একদম ঝটপট চলে এসেছি রিকশায়। আর সেদিন তো সকালবেলা প্রচুর পরিমাণে শীত ছিল, তো আমরা একটু আগেভাগেই এসেছি, যেহেতু পরীক্ষা শুরু হবে সকাল 10টায়, আর তাদেরকে 1 ঘন্টা আগেই সেখানে উপস্থিত থাকতে বলা হয়েছে। 9:15-র দিকে সবাইকে সুন্দর মতো লাইন লাইন করে ভেতরে তারা ঢোকালো, আর আমরা যারা গার্ডিয়ানরা তারা বাইরে দাঁড়িয়ে অপেক্ষা করছিলাম। ওটা ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের IBA ইউনিটের ভর্তি পরীক্ষা। তো তার এই IBA ইউনিটে ভর্তির জন্য ওইভাবে সে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিচ্ছে এমনটা না, তো সে এটা জাস্ট তার একটা অভিজ্ঞতা, সেই জন্যই সে এই পরীক্ষায় অংশগ্রহণ করেছে। তার মূলত ঢাকা ইউনিভার্সিটির খ ইউনিটের পরীক্ষা যেটা, সেটার জন্য প্রস্তুতি। তো যাই হোক, আসলে ভর্তির বিষয়টা সম্পূর্ণ ভাগ্যের উপর নির্ভর করে। সবাই আমার ছোটো ভাইটার জন্য দোয়া রাখবেন। এবছর IBA ইউনিটে পরীক্ষা দিচ্ছে প্রায় 10,500-এরও বেশি পরীক্ষার্থী এবং সিট সংখ্যা মাত্র 120টি। 120টি সিটের মধ্যে যে কোনো একটি সিট নিজের জন্য করতে এই 10,500-এরও বেশি পরীক্ষার্থীর এই ভর্তি পরীক্ষা। তো এরপর দুপুর 12টার দিকে পরীক্ষা শেষ হলো। পরীক্ষা শেষ হবার পর যখন ছাত্রছাত্রীরা ভেতর থেকে বের হচ্ছিল, সে সময়টায় আসলে সমস্ত গার্ডিয়ানদের মধ্যে এই টেনশনটাই কাজ করে যে এত এত বাচ্চার ভিড়ে আমি আমার বাচ্চাটিকে বা আমি আমার ভাইটিকে বা বোনটিকে খুঁজে পাবো কি না। এখানেই প্রায় 1800-র মতন পরীক্ষার্থীর পরীক্ষা হচ্ছিল। এত পরিমাণ ভিড় থাকে তো এই টেনশনটা সমস্ত গার্ডিয়ানদের ভিতরেই কাজ করে, যেটা আমি দেখে বুঝতে পারছিলাম। আমার মধ্যেও কাজ করছিল যে আমার ছোটো ভাইটা আসলে কোন দিক দিয়ে বের হচ্ছে, তাকে আসলে আমি সহজে এখানে খুঁজে পাবো কিনা, তার হাতে কোনো মোবাইল ফোন নেই, এত পরিমাণ ভিড়। তো যাই হোক, অবশেষে পেতে কোনো ঝামেলাই পোহাতে হয়নি, সে সুন্দর মতো বেরিয়েছে। এরপর তাকে নিয়ে চলে এলাম চাচুর বাসায়। চাচুর বাসায় আসার পর লাঞ্চ করলাম। লাঞ্চ করার পর সন্ধে হয়ে গিয়েছিল, তো চাচু তো অফিস থেকে এখনও ফেরেনি। এদিকে চাচির ডাল, তারপর ধনে পাতা এ সমস্ত কিছু শেষ হয়ে গিয়েছিল। তো চাচি আমাকে বললো যে মনো নিচ থেকে গিয়ে একটু এগুলো নিয়ে আসো।
তো আমি নিচে নামলাম, তারপর নিচ থেকে এই তো ডাল, তারপর ধনেপাতা যেগুলো লাগবে রাত্রের খাবারের জন্য সেগুলো নিয়ে এলাম। তো সেদিন রাতটা চাচু চাচির বাসায় ছিলাম, পরের দিন ছোটো ভাইকে নিয়ে তারপর চলে এলাম সেখান থেকে। তো এই তো দেখতে পারছেন, এটা হচ্ছে 4 তারিখের ভিডিও। 2 তারিখে চাচুর বাসায় গিয়েছিলাম, 3 তারিখে ছোটো ভাইয়ের পরীক্ষা ছিল, দেন এই তো 4 তারিখে ছোটো ভাইকে নিয়ে সেখান থেকে বিদায় নিয়ে চলে গেলাম ছোটো ভাইয়ের হোস্টেলে। ছোটো ভাইয়ের হোস্টেলে গিয়ে তাকে তার হোস্টেলে তুলে দিলাম। তুলে দেবার পর আমি চলে গেলাম আমার গন্তব্যে। আমার গন্তব্য মানে আমি যেখানে থাকি সেখানে। সব কিছু মিলিয়ে এই ভিডিওটি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। একটু হয়তো লেট হলো শেয়ার করতে, বিভিন্ন রকম ব্যস্ততা যাচ্ছে, কী ব্যস্ততা না ব্যস্ততা সে সমস্ত কিছু পরে না হয় আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকের মতো আপনাদের অনুমতি নিয়ে এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া। আপনারাও অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক দোয়া, অনেক অনেক শুভকামনায় ভরিয়ে রাখবেন, এটাই আপনাদের কাছে চাওয়া। আজকের মতো তাহলে আল্লাহ হাফেজ।